আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ছোটবেলায় চিত্র অঙ্কন করতে আমরা তো সকলেই অনেক পছন্দ করতাম, তাই না? কিন্তু জীববিজ্ঞান পরীক্ষায় চিত্র অঙ্কনের কথা আসলে আমাদের মনে এই প্রশ্নটা কেন ওঠে যে আপু চিত্র না আঁকালেও চলবে না? কারণ শুধু চিত্র আঁকতে পারলেই হবে না, জানতে হবে পরীক্ষার হলে অল্প সময়ে চিত্র অঙ্কন করার কৌশল, সঠিক পদ্ধতিতে চিত্র চিহ্নিতকরণ এবং সাথে এই চিত্রটা তুমি কিভাবে প্র্যাকটিস করে গেলে পরীক্ষায় খুব সহজেই আঁকতে পারবে তাও কিন্তু কৌশলের মাধ্যমে তোমাকে রপ্ত করতে হবে। তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি জীববিজ্ঞান চিত্র অঙ্কন কৌশলের এই সিরিজ, যেখানে পরীক্ষার হলে খুব সহজেই অল্প সময়ে সঠিক পদ্ধতিতে চিত্র অঙ্কন কৌশল তোমরা শিখবে। সাথে শেয়ার করব কিছু চমৎকার টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলো শুরু করে দেই। আজকে আমরা আঁকবো মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্র। এটা কিন্তু ক্লাস 6 থেকে 11-12 পর্যন্ত প্রায় প্রতিটা ক্লাসেই খুবই কাজের একটা চিত্র। তো মাইটোকন্ড্রিয়ার গঠন চিত্র আঁকার জন্য শুরুতে আমরা একটা ডিম সাইজের গোল এঁকে নেব। আমি সাধারণত প্রথমে হালকা করে আঁকি, যাদের ফ্রি হ্যান্ড রাইটিং আরেকটু ভালো, ফ্রি হ্যান্ড ড্রয়িং আরেকটু ভালো, তারা কিন্তু একবারে এঁকে ফেলতে পারো। এরপরে আমরা যেটা করব, উপরের দিকে এবং নিচের দিকে তিনটা ফুলের মতো অংশ আঁকবো। মাইটোকন্ড্রিয়ার ড্রয়িংটা কিন্তু অনেকটাই ফ্রি হ্যান্ড রাইটিং। এই তো আমরা হালকা করে এঁকে নিলাম। এবার আমরা এর ভেতরে ছোট ছোট অক্সিজোম দিয়ে দিব। আমাদের মাইটোকন্ড্রিয়ার চিত্র অঙ্কন কিন্তু শেষ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, সেটা হচ্ছে চিহ্নিতকরণ। আমরা প্রথমেই যে কোনো একটা চিত্র যখন অঙ্কন করব, এটার নিচে অবশ্যই চিত্রটা কি বিষয়ে অঙ্কন করেছি সেটা লিখব। যেমন চিত্র একটি মাইটোকন্ড্রিয়নের গঠন। এখানে কিন্তু আমরা সবাই খুবই কমন একটা ভুল করি, আমরা একটি মাইটোকন্ড্রিয়ার গঠন লিখি। মাইটোকন্ড্রিয়া কিন্তু বহুবচন, কিন্তু তুমি কিন্তু ছবিতে একটা মাইটোকন্ড্রিয়া এঁকেছো, যেটা আসলে একটা মাইটোকন্ড্রিয়ন, কারণ মাইটোকন্ড্রিয়ন হচ্ছে সিঙ্গুলার বা এক বচন। এরপরে যখন চিত্র চিহ্নিতকরণের পর্ব আসে, আমরা সবাই একটা ভুল করি, আমরা কিছু চিত্র ডান দিকে চিহ্নিত করি, কিছু অংশ বাম দিকে চিহ্নিত করি। এটা আমরা করব না, আমরা সবগুলোই ডান দিকে চিহ্নিত করব এবং এটা একই লাইনে চিহ্নিত করব। তার জন্য আমরা একটা হালকা করে এখানে দাগ দিয়ে নিতে পারি এবং প্রত্যেকটা অংশ সেই বরাবরই চিহ্নিত করব।
তো প্রথমে আসতেছে আমাদের বহিস্তর, পরে অন্তঃস্তর, এরপরে নিচের দিকে আমরা ক্রিস্টিকে চিহ্নিত করতে পারি যে ভাঁজটা আছে সেটা, এটা আমাদের অক্সিজোম এবং এটা আমাদের ম্যাট্রিক্স। ব্যাস, এরপর আমরা হালকা দাগটা আবার মুছে দিতে পারি। বহিস্তর, অন্তঃস্তর, অক্সিজোম, তারপরে আমাদের ম্যাট্রিক্স। অনেক বইতে বহিস্তর না লিখে ঝিল্লিও লেখা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা বহিঝিল্লি, অন্তঃঝিল্লি এভাবেও কিন্তু উল্লেখ করতে পারি। তাহলে এই তো হয়ে গেল আমাদের একটা আদর্শ মাইটোকন্ড্রিয়নের গঠন। এটা কিন্তু তোমরা চাইলে ছোট করেও আঁকতে পারো, যদি মনে হয় যে টাইম কনজিউমিং হবে তাহলে ছোট করে আঁকতে পারো, সেক্ষেত্রে অক্সিজোমটা কম অঙ্কন করা লাগবে, তোমার টাইমটা কিন্তু সেভ হয়ে যাবে।